আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য তিনটি প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। তো যেসব শাড়ি আমাদের শোরুমে একেবারে হচ্ছে নতুন চলে আসছে, আজকে তিনটা আইটেম নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ভিডিওটা। তো কোন শোরুমটাতে আসলে আজকের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, প্রথমে ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এ হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি যে আসলে আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং অনলাইনে কীভাবে নেবেন আমি ভিডিওতে আপনাদেরকে বলে দিব। সম্পূর্ণ ভিডিওতে দেখলে কিন্তু আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের দামাকাটা শুরু করবো হচ্ছে আমি 350 টাকার কালেকশন দিয়ে। আজকে আপনাদের জন্য 350 টাকার আমি প্রচুর পরিমাণ কিন্তু কালার এবং ডিজাইন নিয়ে আসি। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেগুলো দেখাবো এগুলো পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি পিওর হাফ সিল্কের মধ্যে। দেখুন কত সুন্দর করে গঙ্গা যমুনা পার দেওয়া আছে, ডিজাইনার শাড়ি নিয়ে আসছে, জেড ব্লু কালার জামদানি পাড়ের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে ডিজাইন এবং কালার আছে। এখন এই ডিজাইনের যতগুলো কালার আছে সেগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। সেট বাই সেট কালেকশন নিয়ে আসছে। মোট 5টা ডিজাইনার কালেকশন পাবেন আজকে 350-এর মধ্যে। দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে আসছে। এই যে দেখুন, এটা পার্পেল কালারটা থাকবে, মাত্র 350 টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। তো ওই যে নাম্বারগুলো থাকে ওই নাম্বারগুলোতে কিন্তু ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। আপনারা চাইলে আপনাদের পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য 350 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে আসছি। মানে 350-এর আজকে প্রচুর পরিমাণ কালেকশন থাকছে। আজকের ভিডিওতে তিনটা প্রাইজের কিন্তু আপনারা শাড়ি দেখতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আপনারা শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমে কীভাবে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড এসে, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। এই যে এগুলো সব হচ্ছে 350 টাকার কালেকশন। আমি প্রচুর পরিমাণে আজকে আপনাদের জন্য 350 টাকার কালেকশনগুলো নিয়ে আসছি। আপনাদেরও রিকোয়েস্ট ছিল, আপনাদের অনেকে রিকোয়েস্ট ছিল ভাইয়া 350-এর মধ্যে বেশি করে কালেকশন নিয়ে আসুন। তো আপনাদের কথা মতো কিন্তু এবার প্রচুর পরিমাণ কালেকশন থাকবে আপনাদের জন্য শোরুমে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটা ফেসবুক পেজও রয়েছে, Nadim Khan vlogs নামে, সেম নামে কিন্তু আমার ফেসবুক আইডিটা, ফেসবুক পেজ রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপনারা আপডেট কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ থেকে কিন্তু দেখতে পারবেন। দেখুন আজকের শাড়িগুলো 350 টাকা, 350 টাকায় আজকে সেরকম সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো দিচ্ছি। এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে থাকবে। এগুলোর কালার এবং ডিজাইনগুলো দেখুন, এই যে দেখুন কত সুন্দর। এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়ের মধ্যে মিনাকারি কাজ করা, মিনাকারি কাজ করা থাকবে। প্রত্যেকে কিন্তু 5টা 6টা করে নিয়ে যাবেন এই শাড়িগুলা। কাউকে যদি গিফট দেন মানে কেউ আইডিয়া করতে পারবে না প্রাইসটা যে এগুলো কত দামি শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক দামি শাড়ি। যে দেখুন ফিরোজা কালারটা কতটা সুন্দর মিনাকারি কাজ করা হয়েছে। এটা এক কালার বডি এবং পাটাতে কাজ করা আছে এবং আঁচলটাতে আমরা কাজ করা পাবো। মাত্র 350 টাকা, মাথা নষ্ট করা কালেকশন।
সেরা সেরা আজকে কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি 350 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি। এই যে দেখুন, এখন আপনাদেরকে এক কালার বডির কালেকশনগুলো দেখাচ্ছি। এগুলোর প্রচুর কালার ডিজাইন আছে, আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস 350 টাকা। আজকে মূলত তিনটা প্রাইজের কালেকশনগুলো নিয়ে আসছে। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সম্পূর্ণ সব কিছু শাড়ির ধারণা দেওয়ার, যে কী প্রাইস থেকে শুরু করে কী রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে শাড়ি আছে। তো আপনারা আমার পুরাতন ভিডিওগুলো দেখলে কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে জেড ব্লু কালারটা থাকবে, প্রাইস থাকবে আপনাদের জন্য 350 টাকা। সেরকম সুন্দর শাড়ি 350 টাকা আপনারা আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আর যারা সরাসরি শোরুম আসতে চাচ্ছেন, ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমাই শাড়ি, দোকান নাম্বার হচ্ছে 4/22। এই যে অ্যাশ কালার। আজকেও কিন্তু ধামাকাটা 350 টাকা থেকে আমাদের শুরু। এই যে প্রথমে কিন্তু 350 টাকার কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আজকে যে তিনটা প্রাইজের কালেকশন থাকবে সবগুলোর উপরে কিন্তু ধামাকা। দেখুন এই যে এটা হচ্ছে paste colour, sea green paste কালারের মধ্যে থাকবে, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে, মিষ্টি মেজেন্টা কালারের মধ্যে থাকবে। 350 টাকা। এত পরিমাণ কালেকশন এক ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। সেরা সেরা কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। 350 টাকাও হাফ সিল্ক পেয়ে যাচ্ছেন, পিওর একেবারে সফট হাফ সিল্কগুলো পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো দেখাবো, যেগুলো হচ্ছে ধোলা সিল্ক, একেবারে পিওর সফট হ্যান্ডলুমের মধ্যে থাকবে এই শাড়িগুলো। এগুলো প্রত্যেকটাই কিন্তু একেবারে আপডেট চলে আসছে, আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই শাড়িগুলো কিন্তু আপনারা শোরুমে আসলে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিসও পেয়ে যাবেন আপনারা। তো শাড়িগুলো এক এক করে দেখাই দেয় আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা অনেক দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি অনেক দামি শাড়ি থাকবে। যে দেখুন ডাবল টোন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু 3D digital print করা, প্লাস হচ্ছে এগুলো সফট কাতান, মানে সকল বয়সের এই কাতানগুলো পরতে পারবে। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র প্রাইস থাকবে 1500 টাকা আজকের এই কাতান শাড়িগুলো। দেখুন কত নাইস নাইস ডিজাইনের মধ্যে চলে আসছে, ওয়াও! এই শাড়িগুলো দেখুন একবার, একেবারে সফট হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন আপনারা মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে আজকে সেরা সেরা ডিজাইনের শাড়িগুলো আজকে দেখাচ্ছি। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নিয়ে নেবেন। দেখুন একেবারে কিন্তু ক্লিয়ার ডিজিটাল প্রিন্ট করা, পাটা কিন্তু কাতান পাড়ের মধ্যে থাকবে, ব্লাউজটা কিন্তু আপনারা কাতানের পাবেন, একেবারে সফট হ্যান্ডলুমের মধ্যে থাকবে। এগুলো বিভিন্ন কিন্তু অফিস শহরের শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি খানদানি থাকবে। এগুলো আপনারা স্কুল কলেজ ভার্সিটির অনুষ্ঠানে কিন্তু পরতে পারবেন। এই শাড়িগুলো এত সুন্দর থাকবে, একেবারে 9 থেকে 90 সকল বয়সীরা কিন্তু 3D প্রিন্টের শাড়িগুলো পরতে পারবেন। এত সুন্দর থাকবে কাজ করা, একেবারে সফট হ্যান্ডলুম। এগুলো হচ্ছে আপনাদের জন্য পার্টি শাড়ির কালেকশন, ধোলা সিল্কের মধ্যে। প্রত্যেকটা শাড়ি থাকবে ধোলা সিল্কের উপরে, ডিজিটাল প্রিন্ট করা এবং স্টেপ দিয়ে কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করে। যে দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ জরির কাজ করা, একেবারে সফট হ্যান্ডলুম। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা রানিং ব্লাউজ পিসও পেয়ে যাবেন।
প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন আর দেখাই দেন যে আমরা কতটা রিজনেবল প্রাইসে কত দামি দামি শাড়ি সেল করে থাকি। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দিবেন। এই যে এটাও 1500 টাকা। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দিবেন আর শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং অবশ্যই আমার যে ফেসবুক পেজ আইডিটা আছে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। Nadim Khan vlogs নামে কিন্তু সেম ইউটিউবের নামে কিন্তু আমার ফেসবুক পেজটা আছে। দেখুন কত নাইস থাকবে। এই যে এই হচ্ছে বডির ডিজাইনটা থাকবে। প্রাইস মাত্র 1500 টাকা। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। প্রত্যেকটা শাড়ি দেখুন এক একটার চেয়ে এক একটা সুন্দর। ডিজিটাল প্রিন্টের শাড়ি প্রচুর পরিমাণে আমরা কালেকশন করেছি, এত পরিমাণ কালেকশন আছে ডিজিটাল প্রিন্টের আমার কাছে, আপনারা শোরুমে একবার আসলেই দেখতে পারবেন। আমি বলবো যে আপনারা নিতে হবে না, একবার এসে শোরুমটা ঘুরে যান। মানে একটা শোরুমে এত পরিমাণ কালেকশন আর কেউ দিতে পারবে না। একটা শোরুমে এত পরিমাণ কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য, আপনারা প্রত্যেকে কিন্তু চলে আসবেন। আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ কালেকশন আছে আপনাদের জন্য। এগুলো সব হচ্ছে 1500 টাকা থাকবে। তো এখন আপনাদেরকে একটা বড়সড় একটা ধামাকা দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পার্টি শাড়ি থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দামি দামি পার্টি শাড়ি, যে পার্টি শাড়িগুলো আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসে আমরা দিয়ে দেবো। এবং কালারগুলো দেখুন আজকে কত সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং মিনাকারি কাজ করা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে party sari with blouse piece সব, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পাবেন। যেটা হচ্ছে পিত কালারটা থাকবে। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা, বাঙ্গি মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 2000 টাকা। যেখান থেকে কিনবেন মিনিমাম কিন্তু 5 থেকে 6000 টাকা বাজেট করতে হবে। এটা ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে, মিন্ট কালারের মধ্যে। এটা হচ্ছে পেস্টেল মিন্ট। আজকে প্রচুর প্রচুর কালার নিয়ে আসছে, আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো আপনাদেরকে। ছোট আঁচলও আছে এবং বড় আঁচলও আছে, মাঝখানটা এবার মিনা করা কাজ করা আছে। অনেক দামি একটা পার্টি শাড়ি থাকবে। আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন। আজকে যে বাজেটে যে প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি, এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। আর এগুলো এত পরিমাণ চাহিদা থাকে যে শোরুমে আসে আর চলে যায়। এটা অলিভ কালারের মধ্যে, এই যে এটা পেঁয়াজ কালার, এটা অরিজিনাল পেঁয়াজ কালারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 2000 টাকা। এখনও শাড়িগুলো আপনারা 2000 টাকায় পেয়ে যাচ্ছেন। সেরা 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 সেরা। এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা অরিজিনাল হচ্ছে ফিরোজা পেস্ট কালারটা, এটা গোল্ডেন কালারটা, একটু ব্রাইট গোল্ডেনের মধ্যে থাকবে। বডির ডিজাইনগুলো কিন্তু আলাদা আছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। কালারগুলো যদিও সেম থাকে, জমিনের যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু চেঞ্জ থাকবে। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে অলিফের মধ্যে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 2000 টাকা। এই যে পার্পেলটা, এটা ছোট ছোট কাজ করা।
ডিজাইনগুলো দেখুন শাড়ির, যে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন, প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা যে বেল আইকনটা আছে অবশ্যই প্রেস করে কিন্তু নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে মেসেজটা চলে যায়। দেখুন কত সুন্দর এটা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে পেয়ে যাবেন। এরপরে কিন্তু দেখা যায় যে এখন কিন্তু বিয়ের সিজনটা চলতেছে, এরপরে কিন্তু ঈদের কেনাকাটাটা শুরু হয়ে যাবে, ঈদের মৌসুমটা চলে আসবে, তখন কিন্তু প্রচুর পরিমাণে আপনারা থ্রি পিসের আপডেটটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু সেজন্য আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেন, যে পূর্ণিমা শাড়ির সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত নাইস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা। আর অবশ্যই আমার যে ফেসবুক পেজটি রয়েছে Nadim Khan vlogs, প্রত্যেকে কিন্তু পেজটিকে লাইক এবং ফলোতে রাখবেন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা আশারে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।